আজকে আমার রান্নাবাড়া বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, আর ছেলে মেয়েও ঘরে উপাস। জানি না আজকে কি হবে। আজকে সারাটা দিন বোধহয় আমার বাইরে বাইরেই থাকতে হবে। এই চিন্তা ভাবনা করেই আসলে বের হয়েছি আল্লাহর নাম নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাজবেন্ডের অনেক অসুখ, তাই একটু মেডিকেল যাচ্ছি ওকে নিয়ে, যে ওকে ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তার দেখাতে গেলে জানেনও তো কতটা দেরি হয়ে যায়, আস্তে আস্তে অনেক সময় লাগে, কখন আসি কোনো ঠিক ঠিকানা থাকে না। আর এখনকার সময়ে অনেকটা টেস্ট দেয়, তো এই টেস্টগুলো দেওয়ার আসলে কার কারণ আছে, কারণ ওর সমস্যাটা একটু বেশি, তো এই জন্য টেস্টগুলো দিয়েছে। এখন এই টেস্টগুলো করানোর জন্য অনেকটা সময় ওখানে বসেছিলাম, তো অনেক চেষ্টা করেছি টেস্টগুলো করাতে, কিন্তু করাতে পারিনি, শুধু ডাক্তারটাই দেখিয়েছি। তো টেস্ট ছাড়া তো তেমন একটা ওষুধ দিবে না, অল্প একটু ওষুধ দিয়েছে, বলেছে আপাতত ব্যথাটা কম থাকবে, তো টেস্টগুলো করানোর পরে তারপর ওষুধ দেবো। তো টেস্টগুলো আর করাতে পারিনি, একটা বেজে গেছে। তো ভাবলাম যে না বাসায় চলে আসি, পরেই টেস্টগুলো করিয়ে নেব। তারপর বাসায় চলে আসলাম, আস্তে আস্তে একটা বেজে গেছে, তো দুইটার উপরে চলে গেছে। এখন আর কি রান্না করার সময় আছে। তো আসার সময় কিছুটা বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, তিন প্যাকেট। তো বিরিয়ানি কিনে এনে তারপরে বাচ্চাদেরকে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডও বলল যে কিছু মানে কিনে নিয়ে যাও ওদের জন্য, এখন রান্না করতে হবে না, কারণ রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, বিকেলবেলা আবার আমার অন্য জায়গায় ওদের টেস্টগুলো করাতে হবে, এই জন্যই তো চলে আসলাম। আর এসে যখন বিরিয়ানিগুলো আমি সব রেডি করছি, তখনই আমার হাজব্যান্ড বলে যে সে নাকি বিরিয়ানি খাবে না। দেখেন কি অবস্থা, আমি এনেছি তো সবার জন্য, রান্না না করার জন্য, এখন ও বলতেছে খাবে না। কি আর করা, তাড়াতাড়ি করে আবার ভাত বসালাম ওর জন্য। তো আমি একটু আতপ চাল বসিয়ে দিয়েছি। আসলে অসুস্থ হলে যা হয় আর কি, মানে এখন বাসায় এসে মন চাইছে না খেতে, তো ভাবছি যে ভাত খেলে মানে একটু ভালো লাগবে, তার জন্য এখন আসলে ভাতটা রান্না করতে হবে। তো আমি পরে বললাম যে তোমার জন্য এখন ভাত রান্না করছি, তাহলে তো সবার জন্যই রান্না করতে পারতাম, আর বাইরের থেকে খাবার আনার দরকার ছিল না। তো যাই হোক, এখন ও বলতেছে না অসুবিধা নেই, আমার জন্য অল্প করে কয়টা রান্না করো। তো ওর জন্য ভাত রান্না করলাম, আর সাথে একটু ভর্তা বানিয়ে দিলাম, একদম ঝাল ছাড়া, মানে একদমই অল্প ঝাল দিয়ে দুই চারটা মরিচ দিয়েছি, শুধু কাঁচা মরিচ, তারপর একটু ভর্তা বানিয়ে দিলাম। আর ও বলতেছে যে সালাদ দিয়ে নাকি খাবে। যাই হোক, তো ভালোই হয়েছে। তো এখন শুধু ভাতটাই রান্না করলাম, আর একটু সিম দিয়েছি, সাথে আলু দিয়েছি, এভাবে দিয়ে একটা ভর্তা বানিয়ে দিলাম আর ভাতটা রান্না করে দিলাম। আর এদিকে বাচ্চাদেরকে আমি বিরিয়ানি দিয়ে দেবো, ওরা তো বিরিয়ানি পেলে অনেক খুশি, কারণ ওদের তো এটা পছন্দ। তো যাই হোক, এখন সবার জন্য রেডি করে নিচ্ছি। আর আমি ভর্তাটা এখন পিষুনি দিয়ে ভালো করে পিষে নিচ্ছি, তো এখন হাত দিয়ে ডলার কোনো টাইম নেই। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে। তা আসলে এই ভর্তাটা এত মজা হয়েছে কি বলবো, আসলে আমি এভাবে এত অল্প ঝাল দিয়ে কখনো ভর্তা বানাই না, কিন্তু আজকে ওর জন্য বানিয়েছি, কারণ ও তো খেতে পারবে না এই জন্য। ঝালটা আসলে ও একদমই পছন্দ করে না, যেহেতু ওর আগেও একবার আলসার হয়েছিল, তো এই জন্য ও ঝালটা একদমই পছন্দ করে না, আর ঝাল খেলে ওর অনেক বড় ক্ষতিও হয়ে যায়। তো যাই হোক, এখন সব কিছু রেডি করে ফেলেছি, আর এখন চলে এসেছি সবাইকে দেওয়ার জন্য।
আজকে সবাই বিছানাতে একসাথে বসেই খাবো ভাবছি, মানে আজকে অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি তো, তাই এমনিতে তো আমাদের একসাথে তেমন একটা দুপুরে খাওয়াই পড়ে না, আলাদা আলাদাই খাওয়াই পড়ে। আর ও তেমন একটা ছুটিও পায় না, এই জন্য আর বাসায় খাওয়াও হয় না দুপুরবেলা। তো এই জন্যই আসলে আজকে একসাথে বসে খাচ্ছি, এটা অনেক ভালো লাগছে। তো যাই হোক, এখানে তিনটা ডিম ছিল, আমি একটা আমার হাজব্যান্ডের জন্য রেখেছি আর দুটাকে আমরা ভাগ করে নিয়েছি, আমরা মা ছেলে মেয়ে সবাই মিলে খাবো। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক মজা ছিল। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য ভাত রান্না করেছি, ওকে ভাত দিয়ে দিচ্ছি। আসলে মেডিকেল গেলে বোঝা যায় যে মানুষ আসলে সুখে নেই, মানে ভালো নেই, এমন অবস্থা। মেডিকেলের ফ্লোরেও জায়গা নেই, মানে এত মানুষ, এত রুগী, এগুলো দেখতে দেখতে আমার মনে হয় যেন ভিতরটা কেমন যেন ভেঙে যাচ্ছে, অস্থির অস্থির লাগছিল, খুবই খারাপ লাগছিল। তো কী করবো আসলে, মানুষের এত বিপদ হয় এটা দেখে আমি নিজেকে অনেক সুখী মনে করেছি। তা আমি এত অল্প সমস্যা নিয়ে এসেছি, আর অনেকে তো কত বেশি বেশি বড় বড় সমস্যা নিয়ে এসেছে, সেটা দেখে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো করে দেন, আর সেই সাথে আমার হাজব্যান্ডকেও ভালো করে দেন। তাই ওকে আমি কিছুটা বিরিয়ানিও দিয়ে দিয়েছি, আর এখানে ভাতটাও দিয়েছি। ও আগে কিন্তু ভাতটাই খাচ্ছে, পরে খাবে কি না জানি না বিরিয়ানিটা, কিন্তু ভাতটাই আগে খাচ্ছে। আসলে ঘরের যত গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে ওনারা যদি কখনো অসুস্থ হয় তখন যে কত খারাপ লাগে আসলে, ওদেরকে কি বলবো আসলে, ওনারা তো অসুস্থ হয় আমাদের জন্য পরিশ্রম করা করতে করতে একটা সময় কি করবে আসলে, পরিশ্রমটা আসলে পুরুষের জন্য এতটাই মানে বেশি হয়ে যায় মাঝে মাঝে, যখন বয়স হয় তখন আর এগুলো নেওয়া যায় না। তাই এখন আস্তে আস্তে বয়স হচ্ছে, আস্তে আস্তে অসুবিধাগুলো বাড়ছে। আর তাছাড়া আমার হাজব্যান্ড আগে থেকে একটু আলসারের প্রবলেম আছে, তো এই প্রবলেমটা মাঝে মাঝে ওর হয়। তো একবার বড় ধরনের হয়েছিল, এখন অল্প অল্প আছে, এই জন্য সবসময় একটু বেছে খেতে হয়। তো খাওয়া দাওয়া একটু প্রবলেম হয়েছে কিছুদিন আগে, এই জন্য হয়তো বা একটু বেড়ে গেছে। তাই এখন আবার একটু টেস্ট করাতে হবে। আর টেস্টগুলো অনেক বড় বড় টেস্ট দিয়েছে, অ্যান্টাস্কোপি দিয়েছে, আরও তারপর এক্স রে দিয়েছে, তারপর আরও অনেক রকমের পরীক্ষা দিয়েছে। তো এগুলো করতে করতে অনেক সময় লাগবে, তো সেই সময় অবধি ওখানে বসে থাকাটা সম্ভব ছিল না, তাই চলে এসেছি। টেস্টগুলো পরে করিয়ে নেব। আর এখানে এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, আমরাও খেয়ে নিচ্ছি। আমাদের অনেক ক্ষুধা লেগেছে, কারণ সারাক্ষণ আজকে উপাসে ছিলাম। সকালবেলা অল্প কিছু নাস্তা খেয়ে গেছি, আর বাচ্চারাও ওই নাস্তার উপরেই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।